আজকে অক্টোবর মাসের 13 তারিখ। তো ওয়েদার তো চেঞ্জ হয়েছে, বৃষ্টি বৃষ্টি সব কমেছে। আমার বাগানের এর আগে একটা আমি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে দেখিয়েছিলাম আমি যে আমি লাইট সিস্টেম ড্রাগন জমিতে লাগিয়েছি, এটা অসময়ে নেবার জন্য। তো আমি শুধু এটুকু দেখাতে চাই যে অক্টোবর মাসের 13 তারিখে আমার বাগানে পরিমাণে ফুল বা কুঁড়ি এসেছে। এই টাইমে যারা লাইট লাগায়নি তাদের বাগানে তো ফুল অবশ্যই অল্প সংখ্যক হলেও কিছু আসবে বা এসেছে, কিন্তু আমার বাগানে দেখুন লাইট লাগিয়ে, আমাদের ইন্ডিয়ান লাইট, কোনো চায়নার লাইট নয় এগুলো, চায়নার লাইট না লাগিয়ে ইন্ডিয়ান লাইট লাগিয়ে কত পরিমাণে কুঁড়ি এসেছে প্রত্যেকটা ডালে। মানে আমার বাগানে সিজন ফুল এসেছে, ঠিক কোনো অংশে কম নেই, একদম তার থেকে বেশিও বলা যেতে পারে যে তার থেকেও কিন্তু বেশি ফুল কিন্তু দেখা যাচ্ছে আমার বাগানে। আমার এই বাগানটাতে 900 প্লাস গাছ আছে, তার মধ্যে Taiwan pink, CN pink, Maharashtrian jambu, crossbreed আর সিয়াম রেড, এই পাঁচটা কমার্শিয়ালভাবে আমি কাজ করছি। তো টোটাল এই পাঁচটা ভ্যারাইটির ওপরেই কিন্তু আমি লাইট লাগিয়েছি। আর যে লাইট, সেই লাইটগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ার লাইট, এখানকারই প্রস্তুত তৈরি হচ্ছে। তো এই পরিমাণের কিন্তু আমার বাগানে ফুল বাস্ট হবে কিছুদিনের মধ্যেই। দেখুন এক একটা ডালে এত পরিমাণের কুঁড়ি বেরিয়েছে যেটা সিজনেও বেরোয়নি। তো এই লাইট নিয়ে অনেক তর্ক আছে, আমি আগের ভিডিওতেও বলেছি, অনেকজনের অনেক রকম মতামত, অনেকেই বলেছিল যে আমাদের ইন্ডিয়ার লাইটে নাকি অসময়ে ফল হয় না বা আসে না, ফুল আসে না। তো আমি এটা নিজের রিস্ক নিয়েই কিন্তু লাগিয়েছি। হ্যাঁ, আমার এই লাইট সিস্টেম নিয়ে কেউ গুরু নেই বা কেউ কোনো জায়গা থেকে সেইভাবে আমাদের ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়ার মধ্যে থেকে আমি কোনো রকম কোনো আইডিয়া বা কোনো পরামর্শ পাইনি কারোর কাছ থেকেই। টোটালটা কিছু কিছু ভিডিও দেখে ইউটিউবে এইসব দেখেই মনের উৎসাহ এসেছে, সেই উৎসাহ থেকেই কিন্তু আমি লাইটটা লাগিয়েছি যে চায়নাতে বা ভিয়েতনামেতে হচ্ছে, তো আমাদের এখানে হয় কি দেখি, তাতে যে অ্যামাউন্টটা আমার লস হয় হবে, এই ভাবনাটা ভেবেই কিন্তু আমি এই লাইটগুলো লাগিয়েছি। তো আমার আজকে মূলত ভিডিওর মেন কথা হচ্ছে যে আমার এখানে 900 প্লাস গাছ আছে, সেই 900 প্লাস গাছেতে মোটামুটি 4000 ফুল সেট হবে, এটা আমার ধারণা। মানে ফুলের টোটাল পরিসংখ্যান যদি করা হয়, এক একটা ডালে 5টা 6টা এগুলোকে নিলে তাহলে মোটামুটি 8000 টোটাল ফুল, মানে কুঁড়ি বেরিয়ে, মানে ফুলের কুঁড়ি বেরিয়েছে। এবার সেখান থেকে থ্রিনিং হবে বা মাইনাস করা হবে, একটা ডালে হয়তো দুটো, কোনো ডালে একটা, এরকম রাখা হবে। সেই একটা দুটোকে মানে ক্যালকুলেশান করলে মোটামুটি 4000 ফুল আমার বাগানে ফুটবে আগামী দিন। তো এই দেখুন, বুঝতেই পারছেন কি পরিমাণে। আমি এইগুলোকে ধরে 8000 বলছি, এই লালগুলোকে, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবার। হ্যাঁ, আর এই যেগুলো আছে এইগুলো সেট হবে। এইবার এই ডালটাতে হয়তো আমি কোনোটায় দুটো রাখবো, 1 ফুটের ডিফারেন্সে, কোনোটায় একটা রাখবো। এইগুলোকে ক্যালকুলেশান করলে মোটামুটি 4000 ফুল ফুটবে আমার বাগানে। তো আর এই মুহূর্তে বাগানে যাদের বাগান সিজনাল ফল শেষ হয়ে গেছে, তাদেরকেও এই একই কাজ করতে হবে। দেখুন, আমি দুটো সাইডে সব মাটি দিয়ে দিচ্ছি। গোড়াতে অনেক তো বৃষ্টির কারণে শিকড় বেরিয়ে গেছে, সেই শিকড়গুলো বেরিয়ে যাওয়ার কারণে আগামী দিন আমাদেরকে তো আলাদাভাবে জল দিতে হবে জমিতে, সেই কারণে কিন্তু আমি এই মাটির কাজটা করছি। দেখুন, শুধু আমার একটা ভাটি নয়, কিন্তু প্রত্যেকটা ভাটি কি পরিমাণের কিন্তু ফুল বেরিয়েছে। বলবেন যে কেমন হয়েছে, এটা কি সাকসেস বলা কি না। দেখুন কি পরিমাণের ফুল, এই দেখুন, এটাতে তো লাইন দিয়ে বেরিয়েছে চারটে, চারটেই দাঁড়াবে আশা করছি। এই দেখুন, আমার উদ্দেশ্য শুধু এটাই যে অক্টোবর মাসের 13 তারিখে এত পরিমাণের কোনো ড্রাগন চাষির জমিতে লাইট ছাড়া এই পরিমাণের ফুল এসেছে কি, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। কারুর যদি এসে থাকে জানাবেন, মানে তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ, আমার লাইট, ইন্ডিয়ান লাইট লাগিয়ে কিন্তু ফুল এত পরিমাণের এসেছে। আমার তো মনে হয় যে এটা লাইট থেকেই এসেছে। তো কারুর যদি বাগানে এত পরিমাণের লাইট না লাগিয়ে ফুল এসে থাকে অক্টোবর মাসে, তো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই যেন জানাবেন। দেখুন প্রত্যেকটা ভাটি, এটা আমার দুতলার কনসেপ্ট ছিল।
আমি আমার এই বাগানের এটা পরীক্ষা করার জন্য আমার এই দিকে একটা বাম দিকে একটা সিঙ্গেল ভাটি আছে, সেই ভাটিটার এই কর্নারটা লাইট পাই, এখানটা কিন্তু আমার কুঁড়ি এসেছে বেশ কতগুলো। কিন্তু দেখুন এটা আমার লাইটিং সিস্টেম করা নেই। এই দেখুন এটা লাইটিং সিস্টেম করা নেই। আমার এই টোটাল এই ভাটিটাতে টোটাল 7টা কুঁড়ি বেরিয়েছে। অন্ধকারের জন্য দেখাতে পাচ্ছি না। হ্যাঁ, এখানে আমার গাছ আছে এই ভাটিটায় 63 গাছ আছে এই ভাটিটাতে। এই 63 পিসের ভাটিটাতে মোটে 8টা 9টা হবে হয়তো গুনলে। এটার মধ্যে এই একটা দেখা যাচ্ছে, তাও লাল লাল হয়ে গেছে, নষ্ট যেতে পারে। তো এই দেখুন এই দিকটা আমার লাইটিং করা আছে, আমি কিন্তু এই ভাটিটা লাইট করিনি, এটাতে কিন্তু কুঁড়ি নেই। আমি কিন্তু ভেবেছি যে হ্যাঁ আমার এটা লাইটিং থেকেই কিন্তু এসেছে। এই দেখুন গাছে দুটো সেটআপের ফলও আছে, এর আগের যেগুলো এসেছিল সেই দুটো সেটআপের ফলও আছে। আবার এই ফুলটা আগামী দিন ফুটবে।